এখানে দেয়া আছে একটি মোটর গাড়ি দশ কিলোমিটার ডিজেলে আশি কিলোমিটার যায়, এক কিলোমিটার যেতে কত ডিজেলের প্রয়োজন পড়বে? তার মানে আশি কিলোমিটার যায় দশ লিটার ডিজেলে, অতএব এক কিলোমিটার যায় দশ বাই আশি লিটার, মানে হচ্ছে একশো পঁচিশ মিলি লিটার ডিজেল। তোমার দশমিকে না নিয়ে একশো পঁচিশ মিলি লিটার ডিজেল নিতে হবে, কারণ হচ্ছে একশো দশকে যেহেতু আশিতে ভাগ যায় না, তার মানে দশকে তোমাকে মিলি লিটারে নিয়ে আসতে হবে। তো এক হাজার মিলিলিটারে আমরা জানি এক হাজার মিলিলিটারে এক লিটার, তো হচ্ছে দশ হাজারকে যদি আমরা আশি দিয়ে ভাগ করি তাহলে আমরা একশো পঁচিশ মিলিলিটার পেয়ে যাব। দশ হাজার একশোর মধ্যে এই একশোর মধ্যে যায় একবার আশি, থাকলো বিশ, এই নাম শূন্য, এখানে যায় দুইবার, তার মানে হইতেছে আট দুগুণে ষোলো একশো ষাট, এখানে থাকলো চল্লিশ, নিয়ে আসলাম এই শূন্য, তা আশি যায় পাঁচবার, পাঁচ আটা চল্লিশ, চারশো। এই জন্য একশো পঁচিশ মিলিলিটার ডিজেল লাগবে, এটা তোমাদেরকে বলে দিতে হবে। তো এখানে আরেকটা দেখি, একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য আশি মিটার, প্রস্থ ষাট মিটার, ক্ষেত্রফল কত? একটা আয়তাকার ক্ষেত্র মানে হচ্ছে এরকম একটা ক্ষেত্র যার এটা হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য দেয়া আছে আশি মিটার, আশি মিটার, আর প্রস্থ দেয়া আছে ষাট মিটার, এটা হচ্ছে প্রস্থ। তো আমরা ক্ষেত্রফল সূত্র অনুযায়ী জানি যে ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ। তো দৈর্ঘ্য আশি মিটার আছে, প্রস্থ ষাট মিটার, তো নির্ণয় ক্ষেত্রফল আশি গুণন ষাট বর্গ মিটার। এখানে তোমাকে মনে রাখতে হবে যখন ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গ, কারণ এটা মিটারে মিটারে গুণন হয়ে যাচ্ছে। আমরা যেরকম স্কোয়ার বলি বর্গ, যেমন তিনের বর্গ হচ্ছে নয়, তিন স্কোয়ার সমান সমান তিনের বর্গ, বর্গ হচ্ছে নয়। যেহেতু মিটার, যেমন কোনো একক গুণন মিটার গুণন মিটার মানে হচ্ছে বর্গ মিটার, তিন যেহেতু যেরকম তিন গুণন তিন লিখি আমরা, সেরকম মিটার গুণন মিটার মানে হচ্ছে বর্গ, এই জন্য বর্গ মিটার তোমাদেরকে অবশ্যই লিখতে হবে। তো চার হাজার আটশো বর্গ মিটার। আরেকটা উদাহরণ দেখি, একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য চল্লিশ মিটার, প্রস্থ তিরিশ মিটার তিরিশ সেন্টিমিটার, ক্ষেত্রটি ক্ষেত্রফল নির্ণয় করো। আগেরটার মতোই তোমাকে দৈর্ঘ্য চল্লিশ মিটার মানে হচ্ছে আমাদের যেহেতু সেন্টিমিটার এখানে একটা আছে, সবগুলোকে আমরা সেন্টিমিটারে ভাগ করে নেব। চল্লিশ মিটার সমান চল্লিশ, একশো সেন্টিমিটার হচ্ছে এক মিটার, চল্লিশ গুণন একশো সমান সমান হচ্ছে চার হাজার সেন্টিমিটার। প্রস্থ তিরিশ মিটার তিরিশ সেন্টিমিটার মানে তিরিশ মিটারকে আমরা সেন্টিমিটার নেই, তিরিশ গুণন একশো সেন্টিমিটার যোগ তিরিশ সেন্টিমিটার, তার মানে তিন হাজার তিরিশ সেন্টিমিটার। তো নির্ণয় ক্ষেত্রফল যেটা হবে সেটা দৈর্ঘ্য গুণন প্রস্থ চার হাজার সেন্টিমিটার আর তিন হাজার তিরিশ সেন্টিমিটারকে গুণন করে বর্গ সেন্টিমিটার লিখবো। এটা গুণফল হচ্ছে এত বর্গ সেন্টিমিটার আর এত বর্গ মিটার। তো বর্গ সেন্টিমিটার মানে হচ্ছে একশো সেন্টিমিটারে হচ্ছে এক মিটার, তাহলে এক বর্গ মিটার সমান কত সেন্টিমিটার হবে? তার মানে হচ্ছে একশো গুণন একশো সেন্টিমিটার, তার মানে হচ্ছে দশ হাজার, দশ হাজার বর্গ সেন্টিমিটার হচ্ছে এক বর্গমিটার। এই দশ হাজার দিয়ে ভাগ করলে তোমাদের বারোশো বারো বর্গমিটার চলে আসবে। তারপর দশ হাজার সেন্টিমিটার, দশ হাজার সেন্টিমিটার হচ্ছে এক বর্গমিটার, তো বারোশো বারো বর্গমিটার চলে আসবে। এটাকে তোমরা আরও যদি নিচে নিয়ে আসতে চাও সেটা নিয়ে আসতে পারো, কারণ এক হাজার বর্গমিটার হচ্ছে এক এয়ার, এক হাজার বর্গ মিটার সমান সমান হচ্ছে এক এয়ার, এক এয়ার। তো এক হাজার দিয়ে ভাগ করলে আবার এক হাজার না, একশো, একশো বর্গ মিটারে হচ্ছে এক এয়ার। তো একশো দিয়ে ভাগ করলে আমরা পাই বারো, বারো ইয়ার বারো বর্গ মিটার। এটা আরও নিচের দিকে নিয়ে আসা হচ্ছে। তো মনে রাখতে হবে একশো, একশো বর্গ মিটার সমান সমান হয়েছে এক ইয়ার, তো বারো ইয়ার বারো বর্গ মিটার। তো এটাই হচ্ছে ফল।